পুজোর আগে নতুন করে প্লাবিত হলো ঘাটাল পৌর এলাকা। জলে ডুবলো ঘাটাল পৌরসভার পাঁচ, নয় ও দশ নম্বর ওয়ার্ডের বিভিন্ন এলাকা। নৌকা এবং ডিঙি করে চলছে যাতায়াত। কোথাও আবার হাঁটু সমান জলের মধ্যে ঝুঁকিপূর্ণভাবে যাতায়াত করতে হচ্ছে। সব মিলিয়ে ঘাটাল পৌর এলাকা নতুন করে প্লাবিত হওয়ার কারণে চরম সমস্যার মধ্যে পড়েছেন শহরের মানুষজন।
রাস্তা এটা বন্যার জল।
এই তো কিছুদিন আগে বন্যা হয়েছিল, জল তো কমেছে।
বন্যা হয়েছিল ওইরকম ছোটোখাটো, এই আবার আবার শেষ ছোটোখাটো হবে কি বড় হবে।
পূজার মুখে আবার বন্যা, কি সমস্যা হচ্ছে আপনাদের?
হ্যাঁ, পূজার মুখে আবার বন্যা। সমস্যা তো যাতায়াতের অসুবিধা,
খুবই সমস্যা।
সমস্যা খুবই।
পুজোর মুখে নতুন করে।
পূজার মুখে নতুন করে আবার বন্যা।
কী নাম আপনার?
যুগল মান্না।
তারকেশ্বরের সর্বপ্রথম মডিউলার ওটিযুক্ত hospital Tarakeswar Apollo multi speciality hospital. যোগাযোগ number zero three two one two two seven six four double zero অথবা nine four seven four one four seven six zero four.